শ্রীমদ্ভাগবত গীতা সম্পর্কে কিছু অজানা কথা যা আমাদের সনাতন ধর্মের অনেকেই এখনো জানে না। যদিও অনেকেই জানে শ্রীমদ্ভাগবত গীতা কি এবং কেন তা রচনা করা হয়েছিল, কিন্তু যারা জানে না আজকের ভিডিও তাদের জন্য। প্রথমেই জেনে নিই শ্রীমদ্ভাগবত গীতার রচয়িতাকে। এটি রচনা করেছিলেন মহর্ষি ব্যাসদেব। এটি কেন রচনা করা হয়েছিল? শ্রীমদ্ভাগবত গীতার আসল উদ্দেশ্য হল এক রকমের জ্ঞান, যে জ্ঞান শ্রীকৃষ্ণ দান করে গিয়েছিলেন বিভিন্ন ঋষি এবং মুনিদের। শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান সর্বপ্রথম কাকে দান করেছিলেন? শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান সর্বপ্রথম দান করেছিলেন সূর্যদেব বিবস্বানকে। সেটা প্রায় কত বছর আগে? আজ থেকে প্রায় বারো কোটি চার লক্ষ বছর আগে শ্রীকৃষ্ণ সূর্যদেবকে এই গীতার জ্ঞান দান করেছিলেন। তারপরে শ্রীকৃষ্ণ কাকে এই জ্ঞান দিয়েছিলেন? শ্রীকৃষ্ণ তারপরে এই জ্ঞান দিয়েছিলেন মানব জাতির জনক মনুকে। সেটা আজ থেকে কত বছর আগে? সেটা আজ থেকে প্রায় বারো লক্ষ বছর আগে। শ্রীকৃষ্ণের থেকে প্রাপ্ত সেই জ্ঞান মনু কাকে দিয়েছিলেন? সেই জ্ঞান মনু দিয়েছিলেন ইক্ষ্বাকুকে। ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান আর কাকে পরবর্তী সময় দিয়েছিলেন? আজ থেকে প্রায় পাঁচ হাজার দুশো বছর আগে অর্জুনকে এই গীতার জ্ঞান দিয়েছিলেন। মহাভারতের কোন অংশে গীতার এই জ্ঞান রচনা করা হয়েছে? মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায়ে এই জ্ঞান বর্ণনা করা হয়েছে। গীতার সর্বমোট কয়টি অধ্যায় রয়েছে? গীতায় সর্বমোট আঠেরোটি অধ্যায় রয়েছে। গীতায় সর্বমোট কয়টি শ্লোক রয়েছে? গীতায় সর্বমোট সাতশোটি শ্লোক রয়েছে। গীতার আর কয়টি নাম আছে? অথবা এভাবেও বলতে পারি, গীতায় উল্লিখিত কয়জন সতীর কথা এখানে উল্লেখ আছে? গীতায় উল্লেখ আছে গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞান ও মঞ্জরি, এই সকল নামে উল্লেখ করা যেতে পারে। গীতার সাতশোটি শ্লোকের মধ্যে কে কতগুলো শ্লোক উচ্চারণ করেছেন? ধৃতরাষ্ট্র শ্লোক উচ্চারণ করেছেন একটি, সঞ্জয় শ্লোক উচ্চারণ করেছেন চল্লিশটি, অর্জুন শ্লোক উচ্চারণ করেছেন পঁচাশিটি এবং স্বয়ং শ্রীকৃষ্ণ শ্লোক উচ্চারণ করেছেন পাঁচশো চুয়াত্তরটি। গীতা কোন কোন ছন্দে রচিত হয়েছে? গীতা প্রধানত অনুষ্টুপ ছন্দে রচিত হয়েছে এবং কিছু কিছু অংশে ত্রিষ্টুপ ছন্দে রচিত হয়েছে। অনুষ্টুপ ছন্দের শ্লোক সংখ্যা হলো ছশো পঁয়তাল্লিশটি এবং ত্রিষ্টুপ ছন্দের শ্লোক সংখ্যা হলো পঞ্চান্নটি। অনুষ্টুপ ছন্দ প্রধানত বত্রিশ অক্ষরে রচিত এবং ত্রিষ্টুপ ছন্দ প্রধানত চুয়াল্লিশটি অক্ষর দ্বারা রচিত। সমগ্র গীতা জুড়ে যে জ্ঞান রয়েছে, শ্রীকৃষ্ণ এই জ্ঞান অর্জুনকে কোন অধ্যায় দিয়েছিলেন? শ্রীকৃষ্ণ এই জ্ঞান অর্জুনকে দিয়েছিলেন যুদ্ধের মাঝখানে আঠেরো দিনে, যা মোট চল্লিশ মুহূর্তের মধ্যে বর্ণনা করা হয়। তো আজকের এই ধারণা ছিল শ্রীমদ্ভাগবত গীতা সম্পর্কে। যাদের যাদের এই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই অন্যদের মাঝখানে শেয়ার করে নেবেন, যাতে আমাদের সনাতনীরা তাদের ধর্মগ্রন্থ সম্পর্কে সঠিকভাবে তথ্য জানতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।